আসসালামু আলাইকুম, একটা প্রশ্ন করব। আমরা দূর থেকে দেখে আসলাম যে আপনি একা একা পয়সা আছেন। বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কত তারিখ এটা?
এটা তো ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ।
বারো তারিখ।
কোন দল ক্ষমতায় গেলে আমরা ভালো থাকবো, আমাদের সন্তান ভালো থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না?
এই তো দেখা গেছে আপনার ইসলামের প্রতি যারা চলে তারা তো এই কথা বলবে, ইসলাম দল গেলে তো ভালো বেশি
ইসলামী দল। ইসলামী দল বলতে কাকে বোঝাচ্ছেন? জামাত।
জামাত।
ধন্যবাদ আপনাকে। এই বাইরের ইন্টারভিউ। আসসালামু আলাইকুম, আমি প্রশ্ন করি, দেখেন আপনি পারেন কিনা। পারতেন না? ভয় পাইছেন? ভয় পাইছে, ভয় পাইছে।
বিষয় কবি না, এটা বুঝি না।
আসসালামু আলাইকুম, একটু হেল্প করেন, আমরা একটা জরিপ করতেছিলাম। বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, তারিখটা কত
জানি না তোমরা শিওর।
জানেন না? আচ্ছা, আর একটু দাঁড়ান, প্রশ্ন শেষ হয়নি। এটা তো জানেন যে নির্বাচন হবে।
হ্যাঁ,
কোন দলকে আমরা ক্ষমতায় পাঠাইলে চাঁদাবাজি থাকবে না, আইন শৃঙ্খলা ভালো থাকবে, দুর্নীতি থাকবে না?
ইসলামিক
এটা জানি না, জামাত ইসলাম।
জামায়াত ইসলাম। আপনার মন্তব্য কি?
জামাত ইসলাম
জামায়াতকে ভোট কেন দেবেন, এটা ভালো দিক বলেন তো।
ভালো, আমাদের দেশের একটাই হইব, মানে একটা আমাদের ইসলাম গঠন একটা হবে, ইসলামের মোতাবেক সবাই চলবে, আর ইসলামিক ভাবে সবকিছুই মানে হবে এটা, এই কারণে আরো ভালো হবে আমাদের।
দুর্নীতি দুর্নীতি নষ্ট,
ভালো হবে, অর্থাৎ দুর্নীতি করবে না।
জি জি না।
ধন্যবাদ আপনাকে।
দুর্নীতি চায় না, দুর্নীতি বাংলাদেশ দুর্নীতি চাও, দুর্নীতি মুক্ত চাও।
হ্যাঁ, সেটাই আমরা এটাই খুঁজতেছিলাম যে আসলে প্রশ্ন একটু ডিস্টার্ব করবো। আসসালামু আলাইকুম, আমরা একটা জরিপ চালাইতেছিলাম, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কত তারিখ জানা আছে কি? কোন দল, অনেক দল দেশে এ পর্যন্ত ছিল, কোন দল ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বা রাষ্ট্র ভালো চলবে, বা আমাদের সন্তান আগামী প্রজন্ম নতুন বাংলাদেশ গড়ে উঠবে? আপনারা রাজনীতির বিষয় না, সচেতন নাগরিকের বিষয়। আমরা এই জন্যই জরিপ করতেছি যে মানুষ আসলে রাষ্ট্র নিয়ে ভাবে কিনা। এই যে এত ফোলাবান জীবন দিল, নতুন করে রাষ্ট্র গঠন করার পরিকল্পনা চলতেছে, মন্ত্রণালয়ে ছাঁটাই চলতেছে, সরকারি কর্মকর্তাদেরকে সংশোধন করার জন্য, দুর্নীতির থেকে বাইর করার জন্য সংস্কার চলতেছে। আসলে আমরা নাগরিক হিসাবে কতটুকু সচেতন হয়েছি? নাগরিক যদি সচেতন না হয় তাইলে রাষ্ট্রের কল্যাণ কিভাবে হবে? এটাই আমরা জানার চেষ্টা করতেছি। যে আপনারা বললেন যে জানি না, ভোটটা নিশ্চিত দিবেন, দিবেন না? এই আপনার একটা ভোটে দুর্নীতিবাজ ক্ষমতা দিতে পারে, ভালো মানুষ যাইতে পারে। যদি আপনি আজকে ভালো মানুষ ক্ষমতা না পাঠান, আপনার এই মন্তব্য যদি সারা বিশ্বে না ছড়ায়, সারা বাংলাদেশে মানুষের বেতা খুলবে না। আমরা সারা বাংলাদেশে আমাদের বহু টিম কাজ করতেছে এটা নিয়ে। আপনার মন্তব্য নাই? আপনার কোনো মন্তব্য আছে? আপনার মন্তব্য করবেন?
আচ্ছা, শুনি আপনার মন্তব্য, বলেন আপনার মন্তব্য জানতে চাই। আপনি শুনছেন আমার প্রশ্নগুলি,
জি, যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তারাই ক্ষমতায় থাকা উচিত। কারণ দেশের মানুষকে যারা ভালো না বাসে, নিজের স্বার্থ যারা খোঁজে, এদেরকে ক্ষমতায় যাতে না যায়, এটাই আমরা চাই।
এটাই আপনার চান।
জি
এ দল তো সামান্য এখন আছে শুধু বিএনপি আর জামায়াত বা ইসলামপন্থীরা, এর মধ্যে কাকে চয়েস করবেন আপনি?
জি। এর এর মধ্যে দেশকে, যে প্রথমে একটা কথা বলছি, যারা দেশকে ভালোবাসে।
তার মানে আপনি হিডেন রাখতে চাচ্ছেন, আপনার মন্তব্যটা আমি বুঝতে পারছি। ভাইয়া আপনি কিছু বলবেন?
কি বলবো,
না, মন্তব্য থাকতে পারে না, আপনার দেশের জনগণ, আপনার দায়িত্ব আছে একটা। আজকে আপনার ভোটে আবার যদি চোর বাটপার ক্ষমতায় যায়, আবার যদি হাজার হাজার কোটি টাকা বিদেশ নিয়ে যায়, বাজার মূল্য এক সময় কত উঁচাই ছিল, এখন তো নিচে আছে, আছে কিনা বলেন? তাহলে আমরা কাকে ক্ষমতায় পাঠাইলে আমরা এই সুযোগটা ভোগ করতে পারি?
এখন তো আমি তো জানি যে জামাত ইসলামী তো তাহলে হলে তো চুর লুচ্চা বাট্টা থাকবো না, এগুলো সব আলাদা যাবো, তাই না?
চুরি বাটপারি দুর্নীতি করবে না, এটা আপনি বিশ্বাস করেন যে জামাত চুরি করে না?
জি, চুরি করে
জামাত চুরি করে না, এটা আপনি বিশ্বাস করেন?
এটা তো আমার তো আমি তো ভাবি যে এটা।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম। এক মিনিটের টাইম দেন, আমরা জরিপ করতেছিলাম। বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কত তারিখ জানেন না? রাষ্ট্রের নাগরিক কিন্তু আপনি জানা উচিত ছিল। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা তো জানেন যে সামনে একটা নির্বাচন হবে, কোন দল ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে?
হ্যাঁ, বর্তমান রাজনীতির মূল্য অতটা জানা নেই।
আপনারাই কিন্তু জেনারেশন, এবার কিন্তু ভোটের মালিক আপনারাই।
হ্যাঁ, যে দল যেটা দেখবো ভালো সে আর কি ভোটটা পরিকল্পনা।
কোনো পরিকল্পনা নাই? ধন্যবাদ। কোনো পরিকল্পনা নাই। আসসালামু আলাইকুম। আমরা একটু বিরক্ত করি, এক মিনিট। বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কত তারিখ জানা আছে?
না, জানা নাই।
জানা নাই।
না না।
আচ্ছা, নির্বাচন তো হবে, এটা তো জানেন।
জি।
কোন দল ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, আইন শৃঙ্খলার মধ্যে থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে?
যেহেতু আমি একটা সরকারি প্রতিষ্ঠানে আছি, আমি এই বিষয়ে কোনো মন্তব্য মন্তব্য করতে রাজি না।
মন্তব্য করবো না, ধন্যবাদ। মন্তব্য না করলে অসুবিধা নেই, এটাই জানতে চাই যে পাবলিক কি বলতে চায়। ঠিক আছে, আপনাকে একটু প্রশ্ন করতে পারি? আচ্ছা, ধন্যবাদ।